ডালহৌসি ইউনিভার্সিটির গবেষণা অনুযায়ী পৃথিবীতে প্রায় 80 থেকে 90 লাখ প্রজাতির জীব রয়েছে। এর মধ্যে মাত্র 10% জীবের ব্যাপারে আমরা জানি, আর 90% জীবের গবেষণা এখনও চলছে। পৃথিবীতে এমন কিছু ক্ষুদ্র প্রাণী রয়েছে যাদের সাথে আমরা খুব বেশি পরিচিত নই। তারা তাদের নিজস্ব উপায়ে অনন্য এবং অসাধারণ সৌন্দর্যের অধিকারী। হার্টি ফ্ল্যাশের আজকের এই ভিডিওতে বিশ্বের সবচেয়ে ছোট অসাধারণ সুন্দর 10টি জীবের সম্পর্কে আলোচনা করা হবে। ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পৃথিবীর সবচেয়ে ছোট 10টি জীবের তালিকায় 10 নম্বরে রয়েছে পিগমি মার্মোসেট। পৃথিবীর আদি প্রাণী হলো বানর। সাধারণ বানরের সাইজ 16 থেকে 22 ইঞ্চি হয়ে থাকে, কিন্তু পৃথিবীতে এমন এক প্রজাতির বানর রয়েছে যারা আমাদের একটি আঙুলের সমান হয়ে থাকে, তাই এদের ফিঙ্গার মাঙ্কিও বলা হয়। এদের সাইজ 4.5 ইঞ্চি থেকে 6.5 ইঞ্চি হয়ে থাকে। এরা দেখতে খুব কিউট হয়। এদের ওজন মাত্র 100 গ্রাম হয়ে থাকে। এরা পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম বানর প্রজাতি। এরা আমাজনে গভীর অরণ্যে বসবাস করে। 9 নম্বরে রয়েছে পেডোফ্রাইন অ্যামাওয়েন্সিস। এরা পৃথিবীর সবচেয়ে ছোট ব্যাঙ। এদের সাইজ মাত্র 7.7 মিলিমিটার হয়ে থাকে। এরা জঙ্গলে পাতার নিচে লুকিয়ে থাকে। 2012 সালে মার্কিন বিজ্ঞানী এই ব্যাঙ আবিষ্কার করে। তার আগে ব্রাজিলের গোল্ডেন ফ্রগই ছিল বিশ্বের সবচেয়ে ছোট ব্যাঙ। 8 নম্বরে রয়েছে বুকেসিয়া মার্কো। এটি পৃথিবীর সবচেয়ে ছোট গিরগিটি। এটি একটি পিঁপড়ের সাইজের হয়ে থাকে। এটি এতটাই ছোট যে আঙুলের ডগায় বসে থাকতে পারে। এই সরীসৃপের হদিস পেয়েছিলেন জার্মানি ও মাদাগাস্কারের পর্যটকেরা। এদের দৈর্ঘ্য 22 থেকে 29 মিলিমিটার হয়ে থাকে। 7 নম্বরে রয়েছে পিগমি জারবোয়া। এরা পৃথিবীর সবচেয়ে ছোট ইঁদুর। এদের সাইজ 4.5 ইঞ্চি হয়ে থাকে। এদের লেজ এদের শরীরের থেকে লম্বা হয়ে থাকে। এদের বেলুচিস্তানে দেখতে পাওয়া যায়। এই ইঁদুরের পাগুলো ক্যাঙ্গারুর মতো হয়ে থাকে, যার মাধ্যমে এরা লাফিয়ে লাফিয়ে চলতে পারে। এরা খুব কিউট হয়। 6 নম্বরে রয়েছে স্পেকলড টর্টয়েস। এরা পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির কচ্ছপ। এদের সাউথ আফ্রিকার সমুদ্র তীরে দেখতে পাওয়া যায়। এদের সাইজ 6 থেকে 8 সেন্টিমিটার হয়ে থাকে। এদের ওজন 95 গ্রাম হয়ে থাকে। এরা সাইজে ছোট হলেও এরা দীর্ঘদিন বেঁচে থাকতে পারে।
5 নম্বরে রয়েছে এট্রুস্ক্যান শ্রু। এরা ইঁদুরের মতো দেখতে এক প্রকার ছোট প্রাণী। এদের উত্তর আমেরিকা ও মালয়েশিয়ায় দেখতে পাওয়া যায়। ওজনের দিক থেকে পৃথিবীর সবচেয়ে ছোট প্রাণী হলেও এরা নিজেদের ওজনে দুগুণ বেশি খাবার খেয়ে ফেলতে পারে। এদের হার্টবিট খুব দ্রুত হয়। এক মিনিটে এদের হার্টবিট 400 বার পাম্প করে। 4 নম্বরে রয়েছে স্লেন্ডার ব্লাইন্ড স্নেক। এটি পৃথিবীর সবচেয়ে ছোট সাপ। এই সাপগুলি আফ্রিকাতে দেখতে পাওয়া যায়। এরা সম্পূর্ণ কালো রঙের এবং কেঁচোর মতো দেখতে হয়। এদের দৈর্ঘ্য 11 সেন্টিমিটার হয়ে থাকে আর এদের কোনো বিষাক্ত দাঁত নেই বলে এরা নির্বিষ। 3 নম্বরে রয়েছে মিনিয়েচার হর্স। এরা সাধারণ ঘোড়ার তুলনায় অনেক হালকা এবং ছোট হয়। এই প্রজাতির ঘোড়া ব্রিটেনে দেখতে পাওয়া যায়। এরা লম্বায় 20 ইঞ্চি হয়ে থাকে। এদের ওজন হয় 20 থেকে 25 কেজি। 2 নম্বরে রয়েছে ম্যাডাম বার্থস মাউস লেমার। এদের পশ্চিম মাদাগাস্কার জঙ্গলে দেখতে পাওয়া যায়। এগুলো আকারে অনেক ছোট হয়ে থাকে এবং এদের দেখতে অনেকটা কিউট লাগে। এদের সাইজ মাত্র 52 মিলিমিটার হয়ে থাকে এবং এদের ওজন হয় 30 গ্রাম। খুব কম ওজনের কারণে এরা দ্রুত দৌড়াতে পারে। 1 নম্বরে রয়েছে বি হামিংবার্ড। এটি পৃথিবীর সবচেয়ে ছোট পাখি। এদের কিউবার জঙ্গলে দেখতে পাওয়া যায়। এরা আকারে মাত্র 4.7 সেন্টিমিটার হয়ে থাকে। এরা মৌমাছির থেকে সামান্য বড় হয়ে থাকে। এই পাখির মধ্যে অদ্ভুত একটি ব্যাপার হলো, এরা একই গতিতে সামনে এবং পেছনেও উড়তে পারে। এদের ওজন মাত্র 2 গ্রাম হয়ে থাকে। পৃথিবীর সবচেয়ে ছোট এই 10টি জীবের মধ্যে আপনার কোনটিকে সবথেকে বেশি কিউট মনে হলো তা একটি কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি ইন্টারেস্টিং মনে হয় তাহলে একটি লাইক আর শেয়ার করে দিন। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।